সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অন্তরস্থান থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের ভিডিও স্ক্রিনে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে বড় সাইজের কার্ফু মাছের পোনা। আপনারা যারা বড় সাইজের কার্ফু মাছের পোনা চাষ করতে চান এবং নতুন চাষের পোনা খুঁজতেছেন, তারা চাইলে এই মাছগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। তো এই যে দেখেন আমাদের মাছগুলো, এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। আপনারা যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আপনি চাইলে যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। তো মিশ্রভাবেও কিন্তু এই মাছগুলো চাষ করা যায়। তো আপনি যদি এই মাছগুলি চাষ করেন ভালো লাভবান হতে পারবেন, কারণ আপনারা জানেন কার্ফু মাছ অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। তাছাড়া এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা। তাই আপনারা যদি এই কার্ফু মাছের পোনা চাষ করেন ভালো লাভবান হতে পারবেন। আর যারা এক সাইজের পোনা নিতে চান, তারা চাইলে কিন্তু এক সাইজের বাছাই করা পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণু পোনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। তো এই যে দেখেন মাছগুলো, এই মাছগুলো যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান, তারা চাইলে কিন্তু সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা।